বন্ধুরা, বাংলার রাজনীতি মানেই ঝড়ঝাপটা, উত্তেজনা আর মানুষের প্রাণের তর্ক। পাড়ার চা দোকান থেকে শুরু করে ঘরের ডাইনিং টেবিল, সব জায়গাতেই এখন একটা প্রশ্ন ঘুরছে, দু হাজার ছাব্বিশ সালের ভোটে বাংলার ভবিষ্যৎ কার হাতে যাবে? তৃণমূল কি আবারও ফিরে আসবে, নাকি বিজেপি এইবার সুযোগ নিতে পারবে? রাজনীতি মানে আমাদের জীবন। রাজনীতি মানে শুধু নেতাদের লড়াই নয়, রাজনীতি মানে বাজারে গেলে চাল ডাল কত দামে কিনবো, চাকরি পাবো কিনা, ছেলে মেয়েরা পরীক্ষায় পাশ করেও নিয়োগপত্র হাতে পাবে কিনা, ভোট দিতে গিয়ে নিরাপদ বোধ করব কিনা, এইসবই আসল প্রশ্ন। আর আজকের বাংলার মানুষ এগুলো নিয়েই সবচেয়ে বেশি অস্থির। বন্ধুরা, চাকরি দুর্নীতির কথা না বললেই নয়। হাইকোর্টের রায় ইতিমধ্যেই স্পষ্ট হয়েছে। শিক্ষক নিয়োগ থেকে শুরু করে গ্রুপ ডি চাকরি পর্যন্ত বহু ক্ষেত্রে দুর্নীতি হয়েছে। হাজার হাজার যোগ্য প্রার্থী রাস্তায় ঘুমিয়েছে, আন্দোলন করেছে। ভাবুন তো, একজন বাবা তার জমি বন্ধক রেখে ছেলেকে পড়িয়েছেন, মা নিজের গয়না বিক্রি করে বই কিনেছেন, সেই ছেলে পরীক্ষায় পাশ করেও চাকরি পেল না, কারণ লিস্টে ঢুকে গেল এমন নাম যাদের টাকা আছে, ক্ষমতা আছে। এমন অন্যায় কি সহ্য করা যায়? এই ক্ষোভই এখন বাংলার ছাত্র যুব সমাজকে সবচেয়ে বেশি নাড়া দিচ্ছে। বাংলার ভোট মানেই এখন মানুষের মনে ভয়। দু হাজার তেইশ সালের পঞ্চায়েত ভোটে অন্তত পঞ্চাশ জনের বেশি মানুষ মারা গিয়েছিল। সাধারণ গ্রামবাসীদের ভোট দিতে গেলেও ভাবতে হচ্ছে, ওখানে গিয়ে বাঁচবো তো? গণতন্ত্র মানে মানুষের স্বাধীন মতপ্রকাশ, কিন্তু যদি ভোট কেন্দ্রে গিয়েও মানুষ নিরাপদ বোধ না করে, তাহলে কি সেটা গণতন্ত্রের জয় বলা যায়? বাংলায় বহুদিন ধরেই অনুপ্রবেশের অভিযোগ রয়েছে, বিশেষত সীমান্তবর্তী জেলাগুলো, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ। এখানে মানুষ সরাসরি এই সমস্যার মুখোমুখি হচ্ছে। মানুষের মনে প্রশ্ন, আমাদের চাকরি, রেশন, সরকারি সুযোগ সুবিধা যদি বাইরের লোক এসে দখল করে নেয়, তাহলে আমরা কোথায় দাঁড়াবো? আমাদের ছেলেমেয়েরা কি ভবিষ্যতে আরও পিছিয়ে পড়বে? এই ভয়কে ঘিরেই রাজনীতির সমীকরণ তৈরি হচ্ছে।
রাজ্য বলছে কেন্দ্র টাকা আটকে দিচ্ছে, কেন্দ্র বলছে রাজ্য দুর্নীতি করছে, ফলে প্রকল্প আটকে যাচ্ছে। আয়ুষ্মান ভারত, একশো দিনের কাজ, রাস্তার উন্নয়ন সবকিছুই আটকে যাচ্ছে এই টানাপোড়েনে। কিন্তু শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা? আমরা সাধারণ মানুষ। এদিকে বিজেপি ধীরে ধীরে নিজেদের জমি শক্ত করছে। দু হাজার উনিশ লোকসভায় বিজেপি আঠেরোটি আসন পেয়েছিল। দু হাজার একুশে বিধানসভায় তারা প্রায় সাতাত্তরটি আসন জিতেছিল। আজ তারা বিরোধী দলের বড় শক্তি। যদি তারা সংগঠন আরও মজবুত করতে পারে, তাহলে দু হাজার ছাব্বিশ সালে একটা বড় চমক তৈরি হতে পারে। মানুষের চাহিদা খুব সোজা, দুর্নীতি থেকে মুক্তি, স্বচ্ছ নিয়োগ, ভোট দিতে গেলে ভয়মুক্ত পরিবেশ, উন্নয়নে মনোযোগ, ঝগড়া নয়। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের ভোট খুবই গুরুত্বপূর্ণ। বাংলার মানুষ এবার ঠিক করবে, একই দলের হাতে আবারও ক্ষমতা দেবে নাকি পরিবর্তনের পথে হাঁটবে। আপনারা কি মনে করেন, দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল ফিরবে নাকি বিজেপি এইবার জিতবে? বন্ধুরা, আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আরও নলেজেবল ভিডিও দেখার জন্য সময়স্রোত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। জয় ভারত, জয় হিন্দ।